যুদ্ধবিরতির মাঝেও ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের হামলা অব্যাহত রয়েছে। এতে প্রাণহানির খবর পাওয়া গেছে। এ অবস্থায় ইসরায়েল ৫ ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে এবং আরও ৪৫ জন ফিলিস্তিনির মরদেহ হস্তান্তর করেছে। মঙ্গলবার আল জাজিরার এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। মুক্ত বন্দীদের মধ্যে গাজার দেইর আল বালা এলাকায় আল আকসা হাসপাতালে চিকিৎসার জন্য নেওয়া হয়। মানবাধিকার সংস্থাগুলোর তথ্য অনুযায়ী এখনও হাজার হাজার ফিলিস্তিনি অভিযোগ ছাড়াই ইসরায়েলে আটক রয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ফেরত পাওয়া মরদেহগুলোর মধ্যে অনেকের শরীরে নির্যাতনের চিহ্ন ছিল এবং কোনো শনাক্তকরণ ট্যাগ ছাড়াই সেগুলো হস্তান্তর করা হয়। এদিকে যুদ্ধবিরতি সত্ত্বেও ইসরায়েল দক্ষিণ গাজার রাফা এলাকায় হামলা চালিয়ে অন্তত ৩ জনকে হত্যা করেছে। এছাড়া গাজা সিটিতে গুলিতে আহত হয়েছে এক শিশুসহ ৩ জন। গাজার গণমাধ্যম কার্যালয়ের দাবি, যুদ্ধবিরতি শুরু হওয়ার পর থেকে ইসরায়েল অন্তত ১২৫ বার চুক্তি লঙ্ঘন করেছে, যা নতুন করে সংঘাতের আশঙ্কা বাড়াচ্ছে।
গুড লাক পেনের সফট অয়েল বেসড ইঙ্ক দেয় নিখুঁত লেখার আত্মবিশ্বাস।
Good Luck Pen. Make your luck.